বিসমিল্লাহির রহমানির রাহিম। দেশ এবং দেশের বাইরে থেকে আপনাদের এই প্রোগ্রামগুলো এখন যে সকল বিদেশগামী প্রবাসী সহ যারা প্রবাসী আছে, অর্থাৎ সৌদি, দুবাই, কুয়েত, কাতার, সারা বিশ্বে আমাদের প্রবাসীরা আছে না, এবং আপনারা যারা বিদেশগামী আছেন সকলেই প্রোগ্রাম আপনাদেরগুলো দেখছে। তাই আমি সাজ্জাদ হোসেন খান, মেহেরিমা ওভারসিজের ওনার, আমার সকল বিদেশগামী মুখ, প্রবাসী মুখ এবং বিদেশগামী সকলকে জানাই অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। আমরা এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছি, আমি আজকে অল্প কথা বলেই আমি চেষ্টা করব। কথা বলবেন তসলিম সাহেব, কথা বলবেন আরেক গ্রুপ অফ কোম্পানি এজেন্সির মালিক, মারজুকের মালিক সহ ওই যে আরেকজন আছেন ওখানে আমাদের শফি ভাই। তো তারা আপনাদেরকে কিছু কিছু বলে শর্টকাটে শেষ করে দিব। আজকে আমি শুরুতেই যে কথাটা যেহেতু আমার বলার হয়েছে, আমি সাংঘাতিকভাবে অসুস্থ, বিলিভ করেন আমার হাই প্রেশারে মাথা ঘাড়, আজকে সারাদিন আমি ফোন ধরার মতো অবস্থা নাই, কথা বলার মতো অবস্থা নাই। কিন্তু এত কষ্ট লাগার পর ষোলো অসুস্থ থাকবো যখন প্রবাসীদের সফলভাবে এতগুলো শ্রমিক আপনারা এখানে আছেন যারা রাশিয়া যাচ্ছেন, সফলভাবে রাশিয়া শ্রম বাজারটি আমরা গ্রুপ বাই গ্রুপ ফ্লাইট দিতেছি। আপনাদের সফলতার সাথে সাথে আপনারা যতটা খুশি বিলিভ করেন তার চাইতে অনেক খুশি তসলিম সাহেব, আমরা আমরা যারা আছি অনেক বেশি খুশি। বলেন তো কেন? কারণ আপনাদেরকে চাইলে আমরা এই সুখের হাসি, আপনাদের সফলতা যখন দেখি, আপনারা যখন খুশি হন যে আজকে ফ্লাইট চলে যাচ্ছেন, আজকে তো আপনাদের কালকে ফ্লাইট, আপনারা আজকে পাসপোর্ট টিকিট নিয়ে সরকারিভাবে বিএমইটি বৈধ স্মার্ট কার্ডের মাধ্যমে, কন্ট্রাক্টের মাধ্যমে নির্ধারিত দক্ষ ওয়ার্কার হিসেবে, সুইং অপারেটর হিসেবে কোথায় যাচ্ছেন?
রাশিয়া।
রাশিয়াতে যাচ্ছেন। আপনারা প্রকৃতপক্ষে বলবেন, অ্যাডভাইজারিং দরকার নাই যে পাবলিকে বলতেছি আরে এখানে রাশি রাশি পাঠাচ্ছেন। এই যে তসলিম সাহেব রাত দিন সমানে খেটে, আমার টিম খেটে, এই যে স্টাফের পুরো টিমগুলো খেটে আপনাদেরকে যে এই যে ভিসাগুলো করে দিল, ওনার সার্ভিসে সন্তুষ্ট আছেন? খুশি আছেন? জোরে করে বলেন, আস্তে করে বলবে আবার মনে করবে যে কি জানো ওনারা মনে খুশি নাই। একটু জোরে বলেন, খুশি আছেন তো?
খুশি আছি।
আচ্ছা, আমরা আপনাদেরকে সময় বলেছিলাম ছয় মাসে কর্মী পাঠাবো। আমি সবসময় ছয় মাস বলে সময় বলে শুনি, কিন্তু আমরা প্রথম গ্রুপটা গিয়েছে মাত্র সোয়া দুই মাস এবং আপনাদের দ্বিতীয় গ্রুপ যাচ্ছে মাত্র সোয়া তিন মাস। কি ঠিক আছে কি না? তাই তো লেগেছে কি? তাই লেগেছে না? সোয়া তিন মাস না চার মাস লেগেছে? কতদিন?
এরকমই কম বেশ।
এরকমই এরকম।
চার মাস লাগছে, চার মাস।
আর চার মাস ধরে নেন, চার মাস, নির্ধারিত ছয় মাসের আগে চার মাসের মধ্যে বিদেশ চলে যাচ্ছেন, এটা খুশি হওয়ার কথা না? আমরা তো আপনাদেরকে চার মাস বলে ছয় মাস বলে চার মাসে পাঠাচ্ছি। মজার কথা শুনবেন, বাংলাদেশে লাখো লাখো তরুণ এই ইউরোপের নাম করে দৌড়িয়ে তিন মাস বলে তিন বছর ধরে ঘুরতেছে।
বলেছে এজেন্সি তিন মাস, লেগেছে তিন বছর। তাদের চাইতে আপনারা ভালো আছেন না? পয়সা কি তাদের চেয়ে কম কামাবেন? নন সেনজেন দেশের চাইতে আপনারা ভালো পয়সা কামাবেন, ইনকাম করবেন ইনশাল্লাহ। কিন্তু সেই কামানোটা, সেই সুফলটা ধরে রাখতে হলে সেই দেশে গিয়ে আপনাদেরকে ভালো কিছু কাজ করতে হবে, কোম্পানির রুলস মেনটেন করতে হবে, আইন মানতে হবে, সঠিকভাবে কাজ করতে হবে। একটি দেশের শ্রমবাজার আপনাদের কর্মের উপর ডিপেন্ড করে আমরা পরবর্তী কাজ পাবো কি পাবো না, বুঝাইতে পেরেছি? সেখানে গিয়ে যদি আপনারা পালান, সেখানে গিয়ে যদি কোম্পানির রুলস না মানেন, সেখানে গিয়ে যদি আপনারা উল্টাপাল্টা কাজ করেন, ডিউটি না করেন, দলাদলি করেন, স্লোগান করেন, তাহলে কি আর সেই দেশে গিয়ে বাংলাদেশের সুনাম অক্ষুণ্ণ থাকবে? এগুলো করা যাবে না। সেই দেশে গিয়ে সেই দেশে গিয়ে আপনাদের সঠিকভাবে কাজ করতে হবে। সত্যিই আমি আজকে অনেক খুশি। আমরা রাশিয়ার বাজার শুরু করেছি ছয় মাস হলো আমরা এই রাশিয়ার বাজারটা নিয়ে কাজ করছি, কিন্তু আমরা এই বাজারে একমাত্র শতভাগ সফল। এখন শতভাগ সফল কেন বলেন তো? আপনাদের সাথে অর্ধেক টিমের ভিসা দিয়েছিল, অর্ধেক টিমের ভিসা দিয়েছিল না, ভাষাগত জটিলতার কারণে। রাশিয়া যেতে হলে যে কমার বেশি ভাষা জানতে হয় জীবন চলার জন্য, কাজ করার জন্য, এটা বুঝেন? অর্থাৎ আপনার এম্বাসিতে দাঁড়িয়ে যদি নিজের নাম, পদবি, আপনার কোম্পানির নাম, আপনি যদি কোথায় যাবেন, কি কাজে যাবেন না বলতে পারেন, এম্বাসি ভিসা দিবে? এটা আপনার একটা এজেন্সি ভিসা আনার পরে যদি কর্মীর ভিসা না পায়, মনে করেন আপনি পঞ্চাশ হাজার টাকা জমা দিয়েছেন, ভিসা পান নাই, আপনি তো চাইসা পরের দিন টাকা চেয়ে নেবেন, টাকা আদায় করে নেবেন, কিন্তু একটা এজেন্সির মালিকের মিনিমাম দেড় থেকে দু লক্ষ টাকা লস হয়ে যায়, এটা বুঝেন তো? যে কারণে আপনাদেরকে যাওয়ার আগে যে বিষয়গুলো রাশিয়াতে নাম্বার ওয়ান ভাষাগত জ্ঞান প্রত্যেকের ইউটিউব দেখে শিখেন, ল্যাঙ্গুয়েজ প্রতিষ্ঠান থেকে শিখেন, নিজে নিজে শিখেন। অর্থাৎ যার পর থেকেই আপনি যখন সে একটা কোম্পানির মালিক, সুপারভাইজার আপনাকে কি বুঝিয়ে দিচ্ছে আপনি যদি না বুঝেন, সেখানে তো ইংলিশ চলে না, বাংলা চলে, সেখানে রুশ ভাষা চলে। যদি আপনাকে কি বললো সেটাই যদি না বুঝলেন, আপনি কাজ করবেন কিভাবে? পারবেন? সেখানে বিড়ি খাবেন, টিকটক করবেন, মালিকের কথা শুনবেন না, ওই ঘর থেকে বেরিয়ে যে যার মতো করে রাতে ডিস্কোতে যেতে চাবেন, রাশিয়া সুন্দরী নারী, সুন্দরী নারী দেখে মোহ দেখে এখানে পাগল হওয়া যাবে না। বুঝাইতে পারছি? আইন পৃথিবীতে অনেক কঠিন, উন্নত দেশ যেমন সহজ তেমনি আইনটাও দেশে কঠিন। সবাই চিন্তা করে রাশিয়া অনেক উন্নত রাষ্ট্র, আসছি এখানে রাতে ক্লাবে যাব, যেতে চায় না কেন মালিক? সপ্তাহে নির্ধারিত ছুটির দিনের জন্য যে মার্কেটে যাবেন, আইন দেখে শুনে কোম্পানি যেভাবে ডিরেকশন দেয় সেভাবে যাবেন, ঠিক আছে? আপনাদের এই পঁচিশ জনের টিম চলে গেল, পরবর্তীতে আরও আসতেছে পঞ্চাশ জনের টিম, আরও আসতেছে বিশ জনের টিম। অর্থাৎ রাশিয়া আমরা ধারাবাহিকভাবে আল্লাহ যদি কবুল করে আগামী দুই বছর কন্টিনিউ হাজার হাজার কর্মী পাঠাবো ইনশাল্লাহ। কারণ এই বাজারটাতে আমরা সফল। আমরা এই বাজারে কোনো কর্মীর কাছ থেকে শুনতে হয় নাই এ শালারা চিটার, শালারা বাটফার, আমাকে তিন মাসের কথা বলে আমাকে এক বছর লাগিয়েছে, এটা বলছে কেউ? আমরাও খুশি আপনাদের মতো। কিন্তু কাজ করতে চাই যখন কর্মীরা এই ধরনের ল্যাঙ্গুয়েজ ইউজ করে, বিলিভ করেন, আমাদের হৃদয়টা ভেঙে খান খান হয়ে যায়। আমরা তো প্রত্যেক এজেন্সির মালিক, আপনাদেরকে নির্ধারিত সময়ের মধ্যে পাঠাইতে পারলেই লাভ নাকি আমাদের লস? তো আমরা পাঠাবো না কেন? কিন্তু কর্মীরা, আপনারা আমার মনে হয় চার পাঁচবার এম্বাসিতে দাঁড়াইছিলেন, তাই না? আমরা প্রথম রাশিয়ার কাজ করতে গিয়ে আমরা যে জটিলতা ভোগ করছি, এই যে তসলিম সাহেব, উনি রোদ বৃষ্টি রাত দিন সমানে এম্বাসিতে যে প্রতিদিন দাঁড়িয়ে থাকতো,
আমাদের সাথে সারাদিন তো থাকতো।
দাঁড়িয়ে থাকতো। একটা মানুষ একটা এজেন্সির মালিক সকাল থেকে বিকাল পর্যন্ত খায় না খেয়ে, তার কারণ আমরাও প্রথম কাজ করতে গিয়ে সেই এজেন্সির সেই দেশের এম্বাসির নিয়মগুলো বুঝতে পারতেছিলাম না, আসলে কীভাবে জমা দিব, আসলে কীভাবে ভিসা আনবো, কোন জায়গায় আমরা ক্লিক করলে হবে। অতএব এই ধরনের ভুল ভ্রান্তিমূলক এই যে এম্বাসিতে একবার থেকে দ্বিতীয়বার তৃতীয়বার যাওয়ার সিস্টেমটা যদি হয়ে থাকে, এটা এটা তো অন্য কোনো কারণ না, এটা হতেই পারে, কিন্তু এগুলোতে দল পাকাপাকি করা যাবে না, ঠিক আছে? এখানে যেমন দল পাকাপাকি করেন নাই, ওখানে দল পাকাপাকি করেন না। একটা দেশে যাবেন তিনটা মাস ছয়টা মাস আমাদের যে জাতি, সেই জাতির আইন কানুন ভাষাগত বিষয়গুলো শিখতে শিখতেই চলে যায়। আসলে অসুস্থ শরীর, তারপর আপনাদের নিয়ে বলতে ইচ্ছা করতেছে, অনেক কিছু ব্রিফ করতে ইচ্ছা করতেছে, কথা বলতেছি মাথা এভাবে কামড়াচ্ছে, তারপর আপনাদের নিয়ে বলছি, কারণ আমার ভাই আবার ওই ভাইরা এই ভাইরা আপনাদের সম্পর্কে কিছু কিছু হলেও বলে বিদায় দিবে। এটা মাথায় রাখবেন, সেখানে গিয়ে যদি শ্রমবাজার, আমাদের আমাদের জাতি হিসাবে একটা কলঙ্ক আছে, বলেন তো কি, আমরা বলি এক করি এক, সেখানে গিয়ে কেউ পালাবেন না, অর্থাৎ রানওয়ে করবেন না। আমি আপনাদেরকে রাশিয়া নির্ধারিত আপনাদেরকে গার্মেন্টসের কাজে পাঠানো হচ্ছে, এখন আপনারা যদি সেখানে গিয়ে আপনারা যদি ওই কি যেন বেলারুশ বেলারুশের উদ্দেশ্যে পলায়ন হন, আপনারা কি বৈধভাবে সরকারি ম্যান পাওয়ার করে যাচ্ছেন না?
জি
গার্মেন্টসের কাজে যাচ্ছেন না?
জি
এর আগে যারা গেছে আপনাদের টিম, তারা সেই কাজই পাইছে না?
জি স্যার।
সেই নির্ধারিত কোম্পানি যাচ্ছেন না? সরকারি অনুমতি নিচ্ছেন না? বৈধ টিকিট পাসপোর্ট থাকলে ম্যান পাওয়ার দেয় একদিনে। অনেকে আমাকে প্রশ্ন করে, স্যার ম্যান পাওয়ার দিব তো, ম্যান পাওয়ার দিব। দাদা ভাই, আপনার অ্যাটেস্টেশন থাকলে, বৈধ ভিসা থাকলে আপনাকে ম্যান পাওয়ার একদিনে দিবে, আপনি নির্ধারিত সময়ের মধ্যে চলে যাবেন। কিন্তু যদি আপনার বৈধ ম্যান পাওয়ার না থাকে, ওয়ার্ক পারমিটে যদি সঠিক না, খালি আপনি ঘুরবেন। তা আমরা কি অবৈধ কাজ করছি? সরকারি সব রুলস, প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের সমস্ত নীতিমালা অনুসরণ করে বৈধভাবে বৈধ কন্ট্রাক্টের ভিত্তিতে বিএমইটি স্মার্ট কার্ড দিয়ে আপনাদেরকে পাঠাচ্ছি, ঠিক আছে না? এখন এই বৈধ কাজটা আপনারা বৈধ রেখেন। আপনারা গিয়ে যদি সেখানে কেউ রানওয়ে করেন, আপনারা সেখানে গিয়ে যদি ক্যাম্প থেকে পালে আরেক ক্যাম্পের কাজে ধান্দা করেন, ওই বলেন না যে রাশিয়া তো যুদ্ধে পাঠাবে, আসলে কি সেখানে আমরা যেখানে পাঠাই সেখানে কি যুদ্ধ? আর আপনি যদি যে সেখান থেকে পালিয়ে অতি টাকার লোভে যুদ্ধের ক্যাম্পে যে কাজ করেন তাহলে কি হবে? যাই হোক, এই বিষয়গুলো আপনাদের বোঝার জন্য অনেকগুলো কথা বললাম। আল্লাহ সকলকে কবুল করুক, সঠিকভাবে আপনারা আশা করি এই বিষয়গুলো মেনে চলবেন। আপনাদের উদ্দেশ্যে এই যে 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 বললাম যে রত্ন, এটা রত্ন, এই রত্ন আপনাদের জন্য রাত দিন সমানে কাজ করে। আমার বন্ধু, এবং ও এত কাজ করে, আমি ওর কাজে, আমি যে এত সিরিয়াসলি কাজ করি রাত দিন, ও আমার চাইতেও কোনো অংশে কম না, ও আরও বেশি, তো ও আরও বেশি কাজ করে। আপনাদের জন্য যে কাজ করছে ডেজার্টের মালিক তিনশো সাঁইত্রিশ লাইসেন্সের এই যে তসলিম সাহেব, আপনাদের উদ্দেশ্যে যাদের নিয়ে সে এই এই যে সফলতার বাজারগুলো তৈরি করতেছে, বারবার সাকসেস দেখাচ্ছে, যে রেজাল্টটা যার গুণের কারণে হচ্ছে, তাকে আপনাদেরকে ধন্যবাদ জানানো উচিত না?
ধন্যবাদ জানিয়ে দেবেন, সকল ধন্যবাদ জানাবেন। এবং আমি ও তো আমার বন্ধুই, আমি ওর ধন্যবাদ কে জানাবো, আপনারা ধন্যবাদ জানাবেন, তাই না? ধন্যবাদ জানাবেন, সারাক্ষণ কাজ করে। আরও দেখেন না দুই তিন এজেন্সির মালিক এখানে আছে। বন্ধু তুমি ওদের উদ্দেশ্যে কিছু বলো।
আমাদের যাওয়ার পরও স্যারে জানি আমাদের সাথে যোগাযোগ রাখে, আমরা কেমন আছি।
অবশ্যই যোগাযোগ রাখবে এবং তার কোনো মানে ব্যতিক্রম হবে না আর কি, আশা করি ইনশাল্লাহ। তুমি কিছু বলো ওদের উদ্দেশ্যে, বলো।
বিসমিল্লাহির রহমানির রহিম। অতি প্রায় তো আমরা তিন মাস এই কাজটা নিয়ে শুরু করছি। তো শুক্রিয়া আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া আগে জ্ঞাপন করছি। আপনাদের কাজ সম্পূর্ণ আমরা একশো পার্সেন্ট সফল হতে পেরেছি, এই জন্য আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। কারণ আমরা এই বাজারে অনেকেরই দেখেছি, না এটা না বলাই ভালো, তবুও সতর্কতার সহিত অনেকের অনেক কিছু দেখেছি। অনেকে বলে ভাই অমুকে বিষয় হয়, সেদিন একজন আমার কে জানে একটা বিষয় দেখাচ্ছে, তার দেখলাম বিভিন্ন রকম, আবার একজন কি ম্যানপাওয়ার দেখালে অন্যরকম। যে আমরা চেষ্টা করি আমাদের কর্মীদেরকে স্বচ্ছতার সহিত বিদেশ পাঠানোর জন্য, কোনো দিন কোনো অন্য কোনো ইয়ে নাই, স্বচ্ছতার সহিত ম্যানপাওয়ার হয়ে বাংলাদেশ সরকার অনুমোদন নিয়ে বিদেশ যাবে। আমরা এই ম্যানপাওয়ার করছি আপনার কদিনে পাইছে ভিসা ফারফার দুই দিনে ম্যানপাওয়ার করে দিছি, করে দিয়েছিল দুই দিনে। আমার সেই কাজে সার্থকতা থাকার কারণে আমরা করতে পারছি, নাহলে কি পারতাম? পারতাম না। অতএব চেষ্টা করি আমরা কর্মীর পক্ষে কাজ করার জন্য, কখনো আমার নিজের জন্য নয়। কর্মী যদি ভালো থাকে আমি ভালো থাকবো, কর্মী ভালো থাকে যদি দিকটা কথা বলে আমি এটাই শুক্রিয়া, এটা আমি আল্লাহর কাছে শুক্রিয়া আদায় করি। আর আল্লাহ আমি আমি চেষ্টা করি আপনাদের মাধ্যমে আপনারা ভালো একটা জায়গায় যাচ্ছেন, আপনাদের উসিলায় আমাদের আরও অনেকগুলো কাজ আসবে। আপনারা ভালো থাকলে আমি ভালো, আপনারা ভালো না থাকলে আমি ভালো নাই, তাই না? তো আপনারা ভালো থাকার জন্য কোম্পানির নিয়ম অনুসারে আপনাকে কিন্তু চলতে হবে। দুইটা জিনিস একটা আছে, কোম্পানির নিয়ম must be must be. Company যেভাবে বলে আমি জানি না, কোম্পানির নানান নিয়ম আছে, কারণ রাশিয়া এটা অন্য কোনো দেশ নয়, রাশিয়ার নিয়ম অনেক কড়াকড়ি। বিশ্বের মোড়ল দেশের ভিতরে এই এক রাশিয়া আবার একটা আমেরিকা, এদের নিয়ম অনেক কঠিন নিয়ম। ওদের ফ্যাক্টরির নিয়ম অনেক নিয়ম আছে, ফ্যাক্টরিতে যেভাবে নিয়ম দেবে আপনারা সেইভাবে নিয়ম মেনে চলতে হবে। ওখানে মোবাইল নিয়ে যাওয়া যাবে না, ওখানে খাওয়ার নিয়ম আছে, কখন খাইতে হবে, কখন কী করতে হবে, উল্টাপাল্টা হাঁটা যাবে না, উল্টাপাল্টা করা যাবে না। এগুলোর জন্য অনেক কিছু ফাইন হয়। আপনারা বলতে পারবেন মাস হিসাবে কি ফাইন আসে গেছে, কি ভাই আমার এই ফাইন কেন করে গেছে? আপনাদের প্রথম ধরা দেবে, বলে দেবে এই এইভাবে আপনার চলতে হবে, তো পরে আপনারা ভুলে গেছেন, মনে থাকে না তো, ভুলে গেছে। ভুলে যাওয়ার পরে মাস শেষে আপনাদেরকে ধরা দিয়েছে, ফাইন ফাইন ধরা দিয়েছে, আমাদেরকে কোম্পানি আমাদেরকে এই টাকা কাটিয়ে নিয়ে গেছে, আপনি বলতে পারবেন না। পরে প্রমাণ দিয়ে দেবে কোম্পানি, সিসি ক্যামেরা আছে কোম্পানি, অল টাইম চব্বিশ ঘন্টা সিসি ক্যামেরা আছে ওখানে, আপনার পুরো ক্যাম্প সিসি ক্যামেরা আওতাভুক্ত। অতএব কাজ করতে সাবধান আপনারা, আপনারা নিজেরা ভালো থাকলে, আগেরও বলছে আপনারা নিজেরা ভালো থাকলে আমি ভালো, আপনারা ভালো থাকলে আমি ভালো, বারবার বলতেছি। তো অতএব নিজেরা ভালো যেটা যেভাবে করা দরকার সুন্দরভাবে কোম্পানি কোম্পানিকে ভালো কিছু দেবেন, কোম্পানি আপনাদেরকে ভালো কিছু দেবে। প্রথমে আপনাদের পিরিয়ড থাকবে ট্রেনিং পিরিয়ড, ট্রেনিং পিরিয়ড সেখানে দুই দুই সপ্তাহ তিন সপ্তাহ আপনার একটা ট্রেনিং পিরিয়ড চলতে থাকবে, কোম্পানি দিয়ে দেবে। আপনাদের কাজ যতটা ট্রেনিং প্রশিক্ষণ শেষ না হওয়া পর্যন্ত, সেটা হয়তো এক মাসও হয়ে যেতে পারে, কিন্তু আপনাদের কাজ শেখা পর্যন্ত। তখন যখন আপনাদের হয়ে গেছে তখন আমাদের বেতন চালু করে দেবে। তো বেতন সব সময় বেতন পাবে, কোনো বেতন কোম্পানি বাকি রাখবে না। এটা অন্য কোনো দেশ নয়, রাশিয়ান কোম্পানি অনেক স্বচ্ছতার সহিত তারা কাজ করে, অনেক স্বচ্ছতার সহিত তারা কাজ করে। আপনারা গেলে বুঝতে পারবেন। যারা আছে তারা ভালো আছে আলহামদুলিল্লাহ। আমি জানি আমরা আপনারা অনেকের সাথে যোগাযোগ আছে। এই হচ্ছে বিষয়। তো সুস্থ শরীর মতো আপনারা যাবেন, আমাদের জন্য শুভকামনা দোয়া করবেন, যেন আপনাদের জন্য শুভকামনা রইল। তাওয়াক্কালতু আলাল্লাহ ইনশাল্লাহ। আমাদের
এখন আপনাদের উদ্দেশ্যে আমাদের আর একটু যে ইয়াং তরুণ, এই যে নায়ক সাহেব মারজুকের মালিক, এদিকে আসেন। ওরা ওদের একটু দোয়া করে দাও, ওর মন মানসিকতা ভালো না, একটু দোয়া করে দাও, বলে দাও সকলে যেন অন্ততপক্ষে বিদেশে গিয়ে।
আর বলি একটা কথা বলি, আমার এই আমার এই বন্ধু, আমার এই দুইটা আমার খুব কাছের একটা নিয়ারেস্ট বন্ধু, এর আব্বু কিছুদিন আগে মারা গেছে, তার ছেলে তার মনটা খারাপ, তার জন্য বেশি বেশি দোয়া করবেন।
আরেকটা বলে দাও, বলো, দোয়া করে একটু সবাই মন খুলে ওনার বাবার জন্য। আমার এই বন্ধুর বাবা মারা গেছে, হ্যাঁ
এটা খুব আমরা গেছিলাম ওর ইয়েতে জানা যায় করে আসছি একবার খুব আমার আমার একেবারে মানে শুরু থেকে এখানে আসছে, তো ওর জন্য একটু আপনারা দোয়া করবেন, কিছু বলবো আর
যাকে আমি সংক্ষেপে একটু বলবো, আপনারা, আমি প্রথমে একটা জিনিস দেখতে পেলাম আপনাদের অনেকের এই যে সামনের এই ভাই, এই ভাই, আপনাদের মন খারাপ কেন একটু বলবেন আমাকে? জানি না আমি কেন কী কারণে মন খারাপ, হয়তো একটু
কারো মন খারাপ আছে?
মন খারাপ আছে,
অপেক্ষায় ছিলেন, হয়তো বা কেউ একটু দূর থেকে আসছে, কেউ কাছ থেকে আসছে, হইতে পারে এটা, কিন্তু বিষণ্ণ মনটা আসলে দেখতে দেখতে খুব ভালো লাগে না, খুব হাস্যোজ্জ্বল থাকবেন।
হাস্যোজ্জ্বল, মানে আমরা তো হাস্যোজ্জ্বল চাই, কর্মী মন খারাপ থাকলে।
এই যে আপনারা কোথায় যাচ্ছেন, আপনারা রাশিয়া যাচ্ছেন।
হ্যাঁ
আচ্ছা যাই হোক, আমি যেটা শুরু করতে চাচ্ছি, আপনারা যাচ্ছেন আলহামদুলিল্লাহ ডেজার্ট লাইফ ইন্টারন্যাশনাল তিনশো সাঁইত্রিশ লাইসেন্স থেকে। তো এই লাইসেন্স একটা সুদূর প্রসারী, এই লাইসেন্স একটা সুদূর প্রসারী পরিকল্পনা নিয়ে এই রাশিয়ার কাজটা অগ্রসর হচ্ছে আস্তে ডে বাই ডে। একটা ফ্লাইট সম্পন্ন করলো, এটা সেকেন্ড ফ্লাইট যাচ্ছে। এটা একমাত্র সামনের ফটটা এই ডেজার্ট লাইফের নির্ভর করে আপনাদের উপর। কেন আপনাদের উপরে? সেটা আপনারা ক্ষুণ্ণ করতে পারেন, আপনারা এটা অক্ষুণ্ণ রাখতে পারেন, সেটা ডিপেন্ড করে আপনাদের উপরে। কি সেটা আপনারা এই ডেজার্ট লাইফকে অন করবেন, আপনারা এটা আপনারা সেখানে গিয়ে আপনাদের অ্যাক্টিভিটিস দেখাবেন, আপনারা ঠিকমতো কাজ করবেন, কখনো ফালানোর চেষ্টা করবেন না। সেখানে গিয়ে আপনারা ছয় মাসের মধ্যে ভাষা, পাশাপাশি হয়েছে যে আমাদের এক আরেক বন্ধু বললো ভাষার উপর গুরুত্ব দিচ্ছে আপনাদেরকে, ভাষা এবং যেই কাজটা শিখছেন হয়তোবা আপনারা ওই এখানে যতটুকু শিখছেন ওইখানে পরিপূর্ণ নাও দেখাইতে পারবেন স্টার্টিং, হয়তোবা দুই মাস, তিন মাস, ছয় মাস। এই যে আপনাদের উপর ডিপেন্ড করবে নেক্সট টাইম ডেজার্টকে ওনারা আরও নেক্সট টাইম আরও লোক লোক বল নিবে ওনারা। এটা মূলত আপনাদের উপর ডিপেন্ড করবে। শুধু এতটুকু রাখবেন, ওদের নিয়মকানুনগুলো আপনারা পালন করবেন এবং ডেজার্ট লাইফকে সবসময় হৃদয়ে রাখবেন যে ডেজার্ট লাইফের মাধ্যমে, কারণ বর্তমান প্রেক্ষাপটে সৌদি আরব ছাড়া কোনো খাত নাই, সব খাতে বই দিচ্ছে, ফেরত দিচ্ছে, টাকা দিচ্ছে, টাকা লস দেখাচ্ছে, জাস্ট এতটুকুই। এই ডেজার্ট লাইফের মালিক একটু আগে আপনার মুখ দিয়ে বের হলো যে আপনাদের না খেয়ে না গিয়ে রোদ বৃষ্টিতে গিয়ে উনি অপেক্ষা করছে আপনাদের সাথে ভিসার জন্য, পাশাপাশি ওনার একটা ভালো লিঙ্ক আপ হয়ে গেছে, উনি ম্যানপাওয়ারটাও দ্রুত বের করে ফেলছে। তো আমি শুধু এতটুকু বলবো আপনাদেরকে, যে বাইরে আসছেন আপনারা নিশ্চয়ই এখানে বিভিন্ন জায়গা থেকে আসছেন, শুধু এতটুকু এতটুকু রাখবেন ওনার এই ডেজার্ট লাইফটাকে আপনারা সুনামটা অক্ষুণ্ণ রাখবেন। এই সুনামটা কাজ এবং আপনাদের ব্যবহার, আচার আচরণ কখনো কোথাও, আরেক বন্ধু আমাদের বলে গেছে রাশিয়ানরা দেখতে অনেক সুন্দর, স্বাভাবিক, সেখানে আমরা টাকা দিয়ে অনেক কিছু হয়, বাট এই মেন্টালিটি আপনারা টোটালি এটা টোটালি এখান থেকে ফেলে দিবেন। যাচ্ছেন কষ্ট করার জন্য, এবং আপনারা যদি ভালো অ্যাক্টিভিটিস দেখাইতে পারেন, আমি আগেও বলছি এখনও বলতেছি, শুধু একটা পয়েন্টে থাকবো, ডেজার্ট লাইফ আরও বেশি বেশি কাজ করবে, আর আপনারা ভালো দেখাইতে পারলে এখানে কাজ আসবে, আপনাদের আত্মীয় স্বজন এখানে রেফার করবেন, রেফার করে আপনারা ইনশাল্লাহ একটা ভালো পরিবেশ তৈরি করবেন। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ। আমার বন্ধু অনেক ভালো বলছে। আমি একটা কথা বলতে চাই, যে একটু আগে যেন বলছিলাম, তারপর আমি আকবর সাহেব বলবেন। দুইটা বিষয় বলতে চাই। একটা হলো, এই বাবুল, বাবুল না তোমার নাম? ইউসুফ না? আমি কিন্তু আপনার আনিস, আনিস, আনিস না, আনিস বাবুল, ওরা আনিস বাবুল একটা কথা বলি, যেদিনই আমার কাছে যে যে যেভাবেই আসেন, আমি কিন্তু প্রথমত কি জিজ্ঞেস করি, কতদিন কাজ করছেন?
জি।
অর্থাৎ কাজ আপনার যোগ্যতা, আপনি দক্ষ। একজন তিরিশ বছর, আমি অবাক হয়ে গেলাম। আপনাদেরকে আবারও বলে দিচ্ছি, যারা কাজ জানেন না, পাশাপাশি দুর্বল আছেন, এই যারা কাজ জানে খুব দক্ষ, তাদের সাথে মিল মোহাব্বত করে দুই চার দিন বেশি বেশি প্র্যাকটিস করে ওনারা সব ধরনের সেলাই জানেন, কাজ জানেন, কাজটা নিজ দায়িত্বে। আপনার গরজ থাকলে ওনারা শিখাবে, উস্তাদ মানতে হবে তো, মানবেন তো? অর্থাৎ যে কাজ জানে আর যারা জানেন না, ট্রেনিং পিরিয়ড থাকাকালীন অবস্থাও যেটা ভুল হলে, কোনো কিছু হলে ওদের কাছ থেকে কাজ শিখে নেবেন। এই যে আপনি আরেক ভাই ভাই আরেকটা বড় ভাই আমাদেরকে আপনাদেরকে দোয়া দিয়ে দিবে, উনি হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ সৌদি আরবে হজ করার জন্য পাঠিয়েছেন। আল্লাহর অনেক দোয়া ভালোবাসা ওনার প্রতি আছেন। উনি অনেক বড় হজ কোম্পানির মালিক, আকবর আত্মায়েরা আকবর গ্রুপের মালিক, আত্মায়ের মালিক। ভাই আপনি দুইটা একটু দোয়া করে দুইটা কথা বলে দেন, একটু আরো খুশি হতো।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকল প্রশংসা আল্লাহর জন্য। আসলে <clears throat> রিজিক আল্লাহ প্রদত্ত, এটা কিন্তু মানুষের হাতে না। আর যার যখন রিজিক যেখানে শুরু হবে সেখান থেকেই হুকুম যেটা থাকবে সেটাই হবে। আমাদের দেশে কিন্তু একটা জিনিস, আমাদের দেশের মানুষের একটা ভালো সুনাম আছে আজকে পৃথিবীব্যাপী, যে বাঙালি বাঙালি জাতিকে সবাই পছন্দ করে।
সামনে এই এদিকে সামনে
আপনি সৌদি আরব বলেন, কাতার বলেন, কুয়েত বলেন, মালয়েশিয়া বলেন, মালয়েশিয়া তো বিয়ে করে ফেলে ওই মালয়েশিয়ার মেয়েরা, এত পছন্দ করে কেন? কারণ বাঙালির মধ্যে যে গুণটা আছে এটা অনেক জাতির মধ্যেই নাই। এটা আল্লাহ শুক্রিয়া, এটা আল্লাহ শুক্রিয়া, অন্য কিচ্ছু না। ওই জন্য আপনারা কিন্তু আমাদের দেশের প্রতিনিধি হিসেবে যাচ্ছেন রাশিয়ায়। আপনারা একটা ভালো কাজ করলে আমাদের দেশের সুনাম বাড়বে, একটা খারাপ কাজ করলে আমাদের দেশের সুনাম নষ্ট হবে। আপনাদের হাতে অনেক কিছু, এই জন্য আমরা দোয়া করি আল্লাহ আপনাদের ভালোভাবে নিয়ে যাক। যে উদ্দেশ্যে যাচ্ছেন সে উদ্দেশ্য যাতে পূরণ হয়। আপনারা যাচ্ছেন কাজ করার জন্য, উদ্দেশ্য তো একটাই, তো সেটার প্রতি ফোকাস দিবেন, অন্যটা দরকার নাই। আমি আট ঘন্টার জায়গায় দশ ঘন্টা ডিউটি করব, দশ ঘন্টার জায়গায় বারো ঘন্টা ডিউটি করবো, বারো ঘন্টার জায়গায় চোদ্দো ঘন্টা ডিউটি করব। গেছি তো কষ্ট করতে, টাকা ইনকাম করতে, আমরা তো আরাম করার জন্য না। হ্যাঁ, ছুটিতে আসবো, আরাম করবো বাসায় তখন। তো ইনশাল্লাহ প্রবাসী লাইফ, কষ্টের লাইফ, অনেক কিছুই হবে অপ্রত্যাশিত, সেটাকেও ম্যানেজ করতে হবে।
হ্যাঁ, অনেক কিছু আসবে। কি অসুস্থ হলো, আপনি আপনার দেশে যেভাবে ট্রিটমেন্ট পেতেন সেভাবে পাবেন না, হয়তো এর চেয়ে তারও ভালো পাবেন, অথবা বুঝাতে পারছি না আমার কি সমস্যা, ইত্যাদি ইত্যাদি। তো প্রথম দিকে একটু কষ্ট হবে, যেহেতু আপনারাও নতুন ভাষা শিখেছেন, আরও অনেক কিছু শিখবেন, শিখতে শিখতেই সময় চলে যাবে। তো দোয়া করি আল্লাহ পাক সবাইকে ভালোভাবে নিয়ে যাক এবং আপনাদের রিজিক বরকত হোক আরও বেশি বেশি, যাতে করে আপনারা দেশের জন্য কিছু করতে পারেন। কারণ আপনারা যে টাকা পাঠাবেন, এই টাকা কিন্তু আমাদের জন্য, এই দেশের জন্য বাজেটে অনেক বড় প্রভাব ফেলে। আমাদের দেশে যেমন গার্মেন্টস শিল্প একটা আছে, এই ওই কাজেই যাচ্ছেন আপনারা। তো পাশাপাশি আমাদের এই যে প্রবাসীর যে টাকা, রেমিটেন্স, আপনারা কিন্তু রেমিটেন্স যোদ্ধা এটা বলা হয়। কেন? তো এই যোদ্ধা তো ভাই সবাই এই ডিগ্রি পায় না, আমাদেরকে তো কেউ যোদ্ধা বলে না, কিন্তু আপনাদেরকে যোদ্ধা বলে। এই জন্য যোদ্ধ যোদ্ধার মতোই করতে হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি, আমি একটা ছোট্ট কথা দিয়ে শেষ করছি, অনেক কথা বলে ফেললাম, অসুস্থ, আপনাদের সাথে কথা বলতে গিয়ে আমি সুস্থ হয়ে গেছি।
ভাই
শোনেন আচ্ছা, আমি আরেকটা কথা বলি। আমাকে আপনাদের আগের গ্রুপের একটা ছেলে আমাকে বলতেছে, স্যার এখানে তো অনেক সমস্যা আছে। মানে কি সমস্যা বলো বাবা? তো ওর নামটা যেন কি ছিল, বেশ সেতু সেতু। তো আমার বলছে স্যার অনেক সমস্যা। আমি কি সমস্যা বাবা বলো? বলো স্যার এখানে রাশিয়ান যে ভাত রান্না করে দেয় সেটার মধ্যে অতিরিক্ত লবণ দেয়, তিনবার ধোয়া দেখাতে হয়। আর কোনো সমস্যা কয় না স্যার, এটি সমস্যা। তো এখন যদি আপনারা ভাষা জানতেন, তখন আমি বললাম যে তুমি এক কাজ করো বাবা, তুমি যে রাশিয়ান কুক আছে তাকে গিয়ে বলো যে এটা এই লবণ না দিয়ে তুমি ট্রান্সলেট করে বোঝানো। কয় স্যার এমনি বুঝাইছি অমনি বুঝাইছি, লবণ নিয়ে দেখাইছি, এখন লবণ দিয়ে আরো বাড়ে। তার মানে হয়েছে ভাষাটা খুবই ম্যান্ডেটরি, বুঝাইতে পারছি?
সে বোঝে নাই।
সব সমস্যা কঠিন সমস্যা হবে যদি আপনি ভাষায় বুঝতে না পারেন। বলে স্যার অফিস ইয়ে থেকে বেরিয়ে, বিলা থেকে বেরিয়ে স্যার মার্কেটে যাইতে। আমি বলছি তুমি কি মার্কেট চিনো? তুমি মার্কেট কোথায় যাবা, কোন মার্কেটে যাবা, কোন বিপদে পড়বা, পুলিশ ধরবে, রাস্তায় হবে। সো দুই তিন মাস পুরো দুই তিন মাস আপনাদের মিনিমাম ভাষাগত ব্যাপারটা একটা বই নিয়ে যাবেন, ট্রান্সলেট থেকে শিখে নেবেন, ইউটিউব থেকে শিখে নেবেন, তাহলে কোনো সমস্যায় রাশিয়ায় তার সমস্যা থাকবে না।
পুরো ভিডিও করা হবে।
এবং আগের গ্রুপটা যেহেতু ফুল সেট আপ না, এই গ্রুপ ওই গ্রুপের সাথে যা যখন ফুল সেট আপে প্ল্যাটফর্মে কাজ শুরু করবে, দেখবেন নাম্বার ওয়ান ইনশাল্লাহ। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মালিককে দোষারোপ নয়, নিজের কর্মই ফল, নিজের কর্মকে ভালো করার চেষ্টা করবেন। ওকে, ভালো থাকবেন সকলে ইনশাল্লাহ। সকলের জন্য সকলের জন্য প্রীতি শুভেচ্ছা রইল।